হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের দাদাভাই আজকে কী নিয়ে চলে এসেছে।
পরিষ্কার করতে হবে তারপরে তো ইয়ে।
সাপ ধরে নিয়ে এসেছে, বলছে এটা নাকি ও খাবে এখন, তাই নিজেই কাটতে বসে গেছে। তোমরাই কমেন্ট করে জানিও তো এটা কি। না পারলে আমি বলে দিচ্ছি এটা কি। এটা হলো কুচে মাছ, আমাদের এখানে সবাই এটাকে কুচে মাছ বলে। দেখো নিজে নিয়ে কাটতে বসে গেছে সকালবেলা। এখন এই মাছের সাথে যুদ্ধ চলছে, অবস্থা দেখো একেবারে। আমাকে বলছে কাপড় এনে দাও, আমি শুধু কাটতে পারছি না, ধরতে হবে।
তোমার নৌটো বেড়েছে মাঠে, তবে নৌটো বেড়েছে মাঠে, তবে নৌটো বেড়েছে।
কাপড় এনে দিলাম, তাতে হচ্ছে না, আমাকে আর একটা কাপড় এনে দাও। কোনো মতে মাছটাকে কাটতে পারছে না। আর আমার ছেলে দিকে দেখো বক বক করেই যাচ্ছে।
আকানা মুখ কেটে দাও, আকানা মুখ কেটে দাও বাবা, আকানা মুখ কেটে দাও, আকানা মুখ কেটে দাও
দেখা যাক কতক্ষণে কাটতে পারে।
বাবা, আকানা মুখ কেটে দাও বাবা,
স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।
আকানা মুখ কেটে দাও।
কীরকম নড়ছে, পেঁচিয়ে দিচ্ছে বাবা।
ওই ওই বাবা, মা কেন কামে পারবে?
এগুলো সবাই খায় কি বলতে পারবো না, আমিও খাইনি কোনো দিন। ইচ্ছা আছে আজকে ট্রাই করার।
কাটা মেটা লাগবে।
দেখো কাটতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমার ধরে দেবে, হাতে কাটে দাও।
হুম।
বটি নিয়েছে, চাকু নিয়েছে, দুটো কাপড় দিয়েছে। এ তোমরাই বলো।
দাঁড়িয়ে মা তো দেবে না।
আসলে অনেকদিন আগে একটা কেটেছিল, তারপর আর কাটেনি, তা অসুবিধা হয়ে যাচ্ছে। দেখো কী অবস্থা হয়েছে। দেখো দু হাতে দুটো ন্যাকড়া ধরছে,
যারা কাটে তাদের অসুবিধা হয় না, হঠাৎ একদিন কাটা না
আব্বা কীরকম নড়ছে সাপের মতো, দেখেই কেমন লাগছে কারো।
ওরে বাবা, বাবা,
তোমরা যারা যারা খাও কমেন্ট করে বলবা
ওরে বাবা, ও পোকা, বাবা, মা দেখো পোকা আমার কাছে যায়, পোকা আমার কাছে যায়, পোকা আমার কাছে, পোকা আমার, পোকা আমার কাছে যায়, নয় পাতে যায়।
কে খেতে ভালোবাসো। অনেক চেষ্টা করছে তোমার দাদাভাই, তবু পারছে না। এটা কাটতে ওর প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে,
ওরে বাবা,
যুদ্ধ করে করে।
বেশি হয়ে গেছে।
দেখো কি অবস্থা, ছাড়াতেই পারছে না।
মা আমি যাই, মা মা আমি না, আমি
কি করছে দেখ বাবা, কি করছে দেখ।
এবার একটু একটু আস্তে আস্তে হচ্ছে।
যাই না, না
তুই পারবি না।
পাবো পাবো। বাবা এটা কি বাবা? বাবা এটা কি?
দেখো কত বড়।
মা এটা কি মা?
বাবা, এটা তাবান।
তাও দেখো ওই দিকটাতে কিছুটা করেছে, তো এই দিকটাই হচ্ছে না।
মাথা কাছে তাবান এটা। মাথা কাছে এটা তাবান। মাথা কাছে এটা তাবান এটা।
অনেকে এটা খায় না, সাপ ভেবে অনেকে এর জন্য খায় না। তোমার দাদাভাই খুব পছন্দ করে মাছটাকে। কালকে বাজারে গিয়ে কিনে নিয়ে চলে এসেছে। দেখো এবার অবশেষে কাপড়টা দিয়ে ছাড়ানোর চেষ্টা করছে, হাত দিয়ে পারছে না। আসলে ছাই এনেছিল, ছাইটা ভেজা ছিল তো, বৃষ্টি হয়েছিল গতকাল, ওর জন্য হচ্ছে না। আমাকে বললো কাপড় এনে দাও, নাহলে হবে না। এখন বর যখন বলেছে কাপড় এনে দিতে, তাহলে হুকুম করেছে আমাকে এনে দিতেই হবে। দেখো ওর মুখটা শুধু একবার দেখো, কত চেষ্টাই না করছে মাছটাকে ছাড়ানোর জন্য, তাও ছাল ছাড়াতে পারছে না। আমি আর আমার ছেলে বসে বসে শুধু ওর ভাব দেখছি। তো এখন নড়ছে তাও কেমন। বাবা, যা এবার হয়ে গেল। বাবা, এত কষ্টের ফলে এখন ছাড়ানো যাচ্ছে। কীরকম হয়ে উঠে আসছে দেখো ছালটা, বাবা দেখি কেমন লেগেছে। কমপ্লিট। দেখো কীরকম লাগছে না মাছটা, এবার কেমন দেখাচ্ছে। তোমার দাদাভাইয়ের মুখে হাসিটা দেখো একবার, যুদ্ধ জয় করেছে, হাসিটা একবার দেখো মুখে। এবার বুঝতে বলছে কীভাবে কাটবো, বলছে ভেতরে একটা নাড়িয়ে তো কিছুই বুঝতে পারছে না যে কীভাবে কাটবে কী করবে। তো এগুলো সব চিড়ে নিচ্ছে, কীভাবে কাটতে হয় সঠিক বুঝতে পারছে না, ভেতরে কী করবে না করবে।
অনেকদিন আগে কেটেছে তো। দেখো আমি ওখানে কাটতে গিয়েছিলাম, আমি ওই যে বললাম ওই যেটা সাদা সাদা এগুলো লাগছে, এটা কি আবার উঠবে নাকি আঁশ? তাই আবার সেটারও চেষ্টা করতে গেলো যে এটা উঠবে। এই দেখো আবার ছাড়াতে গেল, চেষ্টা করে হচ্ছে না। এই দেখো আমি এটার কথা বলেছিলাম যে এই জায়গাটায় ওটা লাল দেখাচ্ছে, এটা সাদা একটা আস্তরণ আছে, তো উঠছে না। এটা বলে নাড়ি থাকে, ও বলছিল ভেতরে একটা নাড়ি থাকে, নাড়িটা বের করে ফেলে দিতে, সে নাড়িটাই খুঁজছিলাম। কেমন রক্ত, কীরকম দেখাচ্ছে। বলছে যে এটা নাকি পিত্তি আছে, তো পিত্তিটা ফেলার চেষ্টা করছে এবার, কিন্তু কোনোভাবেই ফেলতে পারছে না। এবার পুরোটা কাটতে শুরু করেছে। দেখো একটা জিনিস তোমাদের দেখতে পারবে, দেখো কত ডিম হয়েছে, প্রচুর ডিম। কি সুন্দর লাগছে না ডিমগুলো দেখতে, অসংখ্য ডিম হয়েছে। দেখো কতটা ডিম হয়েছে, ডিমের চালায় লেজের দিকটা ফুলে আছে। দেখো কতটা ডিম, বাবা কতটা ডিম হয়েছে, কি অবস্থা দেখো। বাবা কীরকম রক্ত বেরোচ্ছে দেখো। দেখো বাবা খুব কষ্ট করেছে মাছটা কাটতে গিয়ে। দেখো কত ডিম দেখেছো, কতটা ডিম।
তোমাদের দাদাভাই হাতটা দেখো, হাতটা দেখো রক্তে লাল হয়ে গেছে। অবশেষে কাটতে পারলো। এবার পিস করলে হয়েছে। আমাকে কালকে মাছটা নিয়ে এসে আমাকে বলছে একটা কাজ হয়েছে, কাজ করে ফেলেছি, ভুল করে। বলছি কী করেছো? বলছে আমি না কুচে মাছ নিয়ে এসেছি। আমি তো নিয়ে এসেছো রাত্রে, কালকে রাত্রে। আমি বলছি রাত্রে এখন কিছু করতে হবে না, রেখে দাও, সকালে কেটে দিও। বলছে রান্না করে দিও। আমি বলছি হ্যাঁ, রান্না না করে দেওয়ার কী আছে, বর যখন খেতে চেয়েছে রান্না তো করে দিতেই হবে। দেখো লেজের দিকটা নোংরা, কারণ কী থেকে কী হবে আরও সঠিক তো কাটতে জানে না ভালো। ওর জন্য আমি বললাম ওটা ফেলেই দাও, নিতে হবে না। দেখো চারিদিকে অবস্থা দেখো কী করেছে। দেখো দুটো কাপড় নিয়েছে, এদিকে চারিদিক মাটি নোংরা বোঝাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।